বাইরে ভাই, এই Prince সিনেমা নিয়ে এটা কি শুরু হইতেছে? হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর আপকামিং সিনেমা Prince নিয়ে। দেখুন, Shakib Khan কিন্তু এই মুহূর্তে তার সোলজার সিনেমা নিয়ে খুব ব্যস্ত, খুব ব্যস্ত না, খুবই রকমের ব্যস্ত। তো Shakib Khan এর এই সোলজার সিনেমা কিন্তু আসছে ডিসেম্বরে কিন্তু মুক্তি পাওয়ার কথা। তবে এই সিনেমার শুটিং যেহেতু দেরিতে শুরু হয়েছে, তাই এই সিনেমার কাজ কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু আগায় যাইতেছে। এখন সামনে আরেকটা বিগ নিউজ সামনে আসছে, আর সেটা কি? সেটা হচ্ছে Shakib Khan এর Prince সিনেমা, যেটা কিনা আবু হায়াত মাহমুদ পরিচালিত সিনেমাটা আসতে যাইতেছে আগামী রোজার ঈদে। সেই সিনেমাতে এবার ভিলেনের একটা নাম কিন্তু ভাই সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ঘোরাঘুরি করতেছে। আর সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে সেই Prince সিনেমার ভিলেন হিসেবে এখানে থাকতে পারে আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ। দেখুন, প্রসেনজিৎ যে একজন কত বড় মাপের অভিনেতা এটা কিন্তু আমরা সবাই জানি। আর তাছাড়া প্রসেনজিৎ কিন্তু এবার নতুন কোনো আলোচনায় আসে না এই যে Shakib Khan এর সাথে ভিলেনের চরিত্র অভিনয় করবে। তাছাড়া কিন্তু আগেও বেশ কয়েকটা Shakib Khan এর সিনেমার মাঝে কিন্তু তার নামটা কিন্তু ঘুরে ফিরে কিন্তু সামনে চলে আসছিল যে Shakib Khan এর সিনেমায় ভিলেন হিসাবে থাকতে পারে প্রসেনজিৎ। এবার সেই Prince সিনেমাতে, মানে যে কালা জাহাঙ্গীরের যে ছবিটা নিয়ে নির্মাণ হওয়ার কথা ছিল, সেই Prince সিনেমাতে কিন্তু এবার Shakib Khan এর বিপরীতে এখানে ভিলেন হিসাবে থাকতে পারে আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ। তো দেখুন, প্রসেনজিৎ যদি এই সিনেমাতে যদি ভিলেন হিসাবে যদি থাকে ভাই, একবারে জমে কিন্তু ক্ষীর হয়ে যাবো ভাই, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলতেছে এই Prince সিনেমা নাকি এবার দেড়শো কোটি টাকাও নাকি ব্যবসা করতে পারে। ভাই, এটা কিন্তু অবাক হওয়ার কোনো কিছু নাই, কারণ বাংলাদেশি সিনেমা এখন যে বড় বড় যে ব্যবসা করতে পারে, এটা কিন্তু বড় বড় উদাহরণ কিন্তু আমরা পাইছি। সেই প্রিয়তমা থেকে শুরু করে প্রিয়তমা, তুফান, রাজকুমার, তাণ্ডব, এমন কি যেটা একবারে আলোড়ন সৃষ্টি করছিল সেই বরবাদ সিনেমাও কিন্তু প্রায় চৌরাশি কোটি টাকা কিন্তু ব্যবসা করছিল। তবে তোমরা যারা Shakib Khan আছো, তোমাদের কাছে কি মনে হয় এই Shakib Khan এর Prince সিনেমাতে কি অবশ্যই প্রসেনজিৎ কি ভিলেন হিসেবে থাকবে? যদি থাকে, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।